নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জয় মা লক্ষ্মী। লক্ষ্মী দেবীর চরণে সকলের মঙ্গল কৃপা কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ চৈত্র মাসের বৃহস্পতিবার। ভুল করেও বাড়ির মহিলারা সন্ধ্যার সময় এই কাজটি আপনারা কখনোই করতে যাবেন না। শুধুমাত্র বৃহস্পতিবার দিন সন্ধ্যার সময় নয়, আপনারা যদি বাড়ির মঙ্গল কামনা করতে চান তাহলে কোনো দিন সন্ধ্যার সময় এই কাজগুলি কখনোই করতে যাবেন না। আর যদিও ভুলবশত করে ফেলেন তাহলে আপনার গৃহ থেকে চিরকালের জন্য দেবী মা লক্ষ্মী চলে যেতে পারেন। আর দেবী মা লক্ষ্মী বাড়ি থেকে চলে যাওয়া মানে আপনার বাড়িতে সবসময় লেগে থাকবে অর্থনৈতিক সমস্যা এবং আপনার বাড়িতে সবসময় সুখ ও শান্তির অভাব থাকবে, আপনার বাড়িতে সবসময় কলহ লেগে থাকবে। তাই বন্ধুরা, অবশ্যই সন্ধ্যার সময় বাড়ির মহিলারা কখনোই এই কাজগুলি করতে যাবেন না। শুধুমাত্র বাড়ির মহিলারা নয়, বাড়ির সকল সদস্যের এই কাজের প্রতি আপনাদের মনোযোগ দিতে হবে, যাতে সন্ধ্যার সময় এই কাজগুলি আপনারা বাড়ির ভিতরেই কখনোই না করেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সঠিক দিশা এই চ্যানেল আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার মূল আলোচনার বিষয় এই চ্যানেলে। আপনারা যদি নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন ভিডিওটি প্রথমে পাওয়ার জন্য, এবং কমেন্ট বক্সে আপনাদের ভিডিও সংক্রান্ত মতামত অবশ্যই লিখবেন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখতে কখনোই ভুল করবেন না। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। বন্ধুরা, চলে আসা যাক আজকে ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করার জন্য। বন্ধুরা, পুরাণকাল থেকে আমাদের সমাজ ব্যবস্থায় অনেক নিয়মকানুন আমরা মেনে চলে আসছি, কিন্তু এখন আধুনিক সমাজ ব্যবস্থায় বাড়ির মহিলাদের পক্ষে অনেক নিয়মকানুন মেনে চলা সম্ভব হচ্ছে না। তবে একথা আমি বলে নিশ্চিত করতে পারি যে পরিবারে অর্থ উপার্জনের সদস্য সংখ্যা যতই বৃদ্ধি পাক, কিন্তু বাড়িতে সুখ ও শান্তির বড়ই অভাব। এর প্রভাব আমরা আমাদের জীবনে অনেকভাবে দেখতে পাই। আমাদের জীবনে সুখ ও সমৃদ্ধির অনেক অভাব থাকে, কিন্তু কখনো কখনো কোনো বিষয়ে কারো অর্থ বেশি থাকলেও তার সুখ ও সমৃদ্ধির অভাব থাকে এবং কারো কারো সুখ ও সমৃদ্ধির বেশি থাকলেও তাদের অর্থ কম থাকে। তাই বন্ধুরা, অবশ্যই এই দুটিকে সমানভাবে রাখতে হলে সূর্যাস্তের সময় এই কাজগুলি ঘরে কোনোভাবেই করা যাবে না। বন্ধুরা, মানা হয় যে যারা সূর্যাস্তের পর এই কাজগুলি করেন তাদের ঘরে নেতিবাচক শক্তির উদ্ভব হয়, এর সাথে সাথে শুরু হয়ে যায় বাস্তু দোষও। তাই সংসারের মূল পরিচালক অর্থাৎ বাড়ির মহিলারা যদি সংসারের ভালোর জন্যই এই নিয়মগুলি মানতে পারেন তাহলে আপনাদের সংসারে থাকবে সুখ ও শান্তি এবং আপনাদের সমস্ত রকম অর্থনৈতিক সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যেতে সক্ষম হবেন। তাই ভুল করেও সন্ধ্যার সময় এই কাজগুলি আপনারা কখনোই করতে যাবেন না। অবশ্যই আপনারা শুধু বৃহস্পতিবার সন্ধ্যা নয়, আপনারা চেষ্টা করবেন যাতে কোনো দিন সন্ধ্যার সময় এই কাজগুলি আপনারা কখনোই না করতে পারেন। বন্ধুরা, চলে আসা যাক আজকে নিয়মগুলি জানার জন্য। বন্ধুরা, প্রথমত যে বিষয়টি কথা বলবো, সন্ধ্যার সময় ভুল করেও আপনার বাড়ির ভেতরে অর্থাৎ বাড়িতে কখনোই ঝাঁটা লাগাবেন না। বন্ধুরা, সূর্যাস্তের সময় অর্থাৎ সন্ধ্যার সময় ঘরের ভেতরে কখনোই ঝাড়ু লাগাতে যাবেন না। বন্ধুরা, সন্ধ্যার পর গৃহে কোনোরকম ঝাঁটা দেবেন না। যদি একান্তই প্রয়োজন হয় আপনারা সন্ধ্যার সময় বাদ দিয়ে অন্য সময়ে ঝাঁটা লাগাতে পারেন। কিন্তু যদি বাড়ির ভেতরে কোনো ছোট বাচ্চা থাকে, তাহলে যদি ছোট বাচ্চা নোংরা করে তাহলে আপনারা সেই নোংরাটিকে পরিষ্কার করে নিয়ে আনতে পারেন। সেই পরিষ্কারের সময় একটি ছোট কাপড় ভিজিয়ে তাতে কিছুটা পরিমাণ নুন দিয়ে সেই জায়গাটি মুছে আনতে পারেন, কিন্তু কোনোভাবে ঝাঁটায় হাত দিতে যাবেন না। বিশ্বাস করা হয় যে সন্ধ্যার সময় ঘরের ভেতর ঝাঁটা বা ঝাড়ু দিলে বাড়ি অশুদ্ধ হয়ে যায় এবং তার ফলে দেবী মা লক্ষ্মী রুষ্ট হয়ে সেই বাড়ি থেকে চিরকালের জন্য চলে যেতে পারেন। বন্ধুরা, দেবী মা লক্ষ্মী বাড়ি থেকে চলে যাওয়া মানে আপনার ঘরে সুখ সমৃদ্ধির অভাব হবে। তাই চেষ্টা করবেন বাড়ির ভেতরে সন্ধ্যার সময় কোনোভাবে ঝাঁটা যাতে না দেওয়া হয়। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো সেটি হলো সন্ধ্যার পর তুলসী গাছে কখনোই হাত দিতে যাবেন না। শুধু হাত দেওয়া নয়, তুলসী পাতা কখনোই ছেঁড়া যাবে না। এমনিতেই বলা হয় বিকেলের পর গাছে হাত দিতে নেই, আর তারই মধ্যে সন্ধ্যার সময় যদি তুলসী গাছকে স্পর্শ করেন তাহলে মনে করা হয় যে এই কাজ করলে তুলসী দেবী খুবই রাগ করেন। তাই সন্ধ্যায় ভুলেও তুলসী দেবীকে অর্থাৎ তুলসী গাছকে স্পর্শ করা ঠিক নয়। দেবী তুলসীকে লক্ষ্মীর আরেকটি রূপ হিসাবে বিবেচনা করা হয়। তাই এই কাজ করলে দেবী মা লক্ষ্মীও রুষ্ট হতে পারেন এবং আপনার বাড়িতে নানা রকম ভাবে আর্থিক সমস্যা তৈরি হতে পারে। বন্ধুরা, সূর্যাস্তের পর তুলসী দেবী পূজা আপনারা অবশ্যই করতে পারেন, অর্থাৎ তুলসী দেবীর কাছে আপনারা প্রদীপ প্রজ্বলন করতে পারেন, কিন্তু ভুল করেও তুলসী গাছ স্পর্শ করতে যাবেন না। এরকম করলে দেবী মা লক্ষ্মী খুবই রুষ্ট হন এবং আপনাদের বাড়িতে থাকে অর্থনৈতিক সমস্যা। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে তুলসী দেবীকে অত্যন্ত পবিত্র এবং শুদ্ধ বলে মনে করা হয়। এমনকি তুলসী গাছের পুজো করার অনেক নিয়ম রয়েছে। এমন পরিস্থিতিতে শাস্ত্র অনুসারে সূর্যাস্তের পর তুলসী গাছকে স্পর্শ করা বা তুলসী পাতা ছিঁড়ে ফেলা একদমই উচিত নয়। এটা করা খুবই অশুভ বলে মনে করা হয়। যদি কোনো ব্যক্তি এটি করেন তাহলে দেবী মা খুবই ক্রুদ্ধ হন এবং দেবী মা খুবই অসন্তুষ্ট হয় সেই বাড়ি থেকে চলে যেতে পারেন। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা সন্ধ্যার সময় এই কাজটি খুবই নজর দেবেন। তৃতীয় যে বিষয়টির কথা বলবো সেটি হলো সন্ধ্যার সময় বাড়ির প্রধান দরজা কখনোই বন্ধ করতে যাবেন না। বন্ধুরা, শাস্ত্রমতে বলা হয়েছে যে সন্ধ্যার সময় বাড়ির প্রধান দরজা একদমই বন্ধ করা উচিত নয়। বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে সন্ধ্যায় বাড়ির প্রধান দরজা বন্ধ রাখা একদমই করা যাবে না। বিশেষত সন্ধ্যাবেলা পুজো বা ঠাকুরের আরতি করার সময় প্রধান দরজা বন্ধ রাখা ঠিক নয়। এমনটা বিশ্বাস করা হয় যে সেই সময় দেবী মা লক্ষ্মী ঘরে প্রবেশ করতে পারেন। তাই এ সময় দরজা বন্ধ করা রাখলে দেবী মা লক্ষ্মী বাড়িতে ঢুকতে পারে না, আর তার জন্য লক্ষ্মীর আশীর্বাদ থেকে সেই বাড়ি বঞ্চিত থাকে। লক্ষ্মী দেবীর আশীর্বাদ থেকে বঞ্চিত থাকা মানে সেই বাড়িতে থাকবে দারিদ্রতা। তাই সন্ধ্যার সময় আপনারা খুবই মনোযোগ সহকারে এই বিষয়টি দেখবেন, যাতে সন্ধ্যার সময় যখন পুজো বা ঠাকুরের আরতি করা হয় তখন বাড়ির প্রধান দরজা যাতে বন্ধ না থাকে। বন্ধুরা, চতুর্থ যে বিষয়ের কথা বলবো, সূর্যাস্তের সময় অর্থাৎ সন্ধ্যার সময় বাড়ির কোনো ব্যক্তির ঝগড়া বা কোনো কলহ করা একদমই উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে সন্ধ্যার সময় সম্পদে দেবী মা লক্ষ্মীর আগমন ঘটে। এ সময় বাড়ির পরিবারের সদস্যরা যদি কোনোভাবে বাড়ির কোনো ব্যক্তির সাথে কলহ ক্লেশে জড়িয়ে পড়েন বা ঝগড়া করেন, তখন দেবী মা লক্ষ্মীর পরিবর্তে অলক্ষ্মীর আগমন ঘটে। এতে ঘরের দারিদ্রতা আসে এবং সেই ব্যক্তি এবং সেই পরিবারের আর্থিক অবস্থা খারাপ হতে থাকে। তাই বন্ধুরা, চেষ্টা করবেন বাড়ির সদস্যের ভিতরে কখনোই ঝগড়া বা কলহ না করতে। আরও চেষ্টা করবেন যাতে সন্ধ্যার সময় এই কাজটি করা থেকে আপনারা বিরত থাকবেন। তাই অবশ্যই এই কাজটি আপনারা খুবই মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, পঞ্চমত যে বিষয়ের কথা বলবো, কথিত আছে যে সন্ধ্যার সময় দেবী মা লক্ষ্মী ঘরে প্রবেশ করেন। তাই সন্ধ্যার সময় কখনো আপনারা ঘুমাতে যাবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তি সন্ধ্যার সময় ঘুমান তাহলে তাদের জীবনে দারিদ্রতা নেমে আসে। এর সঙ্গে দেবী মা লক্ষ্মীও রুষ্ট হয়ে সেই বাড়ি থেকে চলে যান। হিন্দু ধর্ম অনুসারে জানা যায় যে সূর্যাস্তের সময় দেবী মা লক্ষ্মী ঘরে আগমন হয়। অন্যদিকে যারা সন্ধ্যার সময় ঘুমান, জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হয়েছে যে তাদের আয়ু কমে যায়। আরও জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে যদি কোনো একজন ব্যক্তি সন্ধ্যার সময় ঘুমান তবে তিনি অনেক রোগের শিকার হতে পারেন। এর পাশাপাশি সন্ধ্যায় ঘুমানো ব্যক্তির বয়স অর্থাৎ আয়ুও কম হয়। বন্ধুরা, হিন্দু ধর্ম অনুসারে গৃহে দেবী মা লক্ষ্মীর আগমনকে সূর্যাস্তের সময় ধরা হয়। তাই সূর্যাস্তের সময় কখনো আপনারা বাড়ির ভিতরে ঘুমাতে যাবেন না। যদিও খুবই ঘুম পায় আপনাদের, সে বিষয়ে আপনাদের নজর দিতে হবে যাতে সন্ধ্যার সময় আপনারা না ঘুমান। এতে দেবী মা লক্ষ্মী অসন্তুষ্ট হন এবং সেই বাড়ি থেকে চিরকালের জন্য চলে যেতে পারেন। বন্ধুরা, অবশ্যই এই কাজটি আপনারা খুবই ভালোভাবে নজর দেবেন। ষষ্ঠত যে বিষয়ের কথা বলবো সেটি হলো, সন্ধ্যার পর সদর দরজা অর্থাৎ বাড়ির প্রধান দরজার সামনে কোনো রকম কোনোভাবে নোংরা আবর্জনা রাখতে যাবেন না। বন্ধুরা, শাস্ত্র অনুযায়ী বলা হয়েছে যে এই কাজ করলে আপনার এবং আপনার পাড়াপড়শিদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে থাকে এবং আপনার পরিবারের মধ্যে অশান্তি বিরাজ করে। বন্ধুরা, এর ফলে আপনার ঘরের মধ্যে একটা নেগেটিভ শক্তি উৎপন্ন হয়, যার প্রভাবে দেবী মা লক্ষ্মী অসন্তুষ্ট হতে পারেন। শুধুমাত্র সন্ধ্যার সময় নয়, চেষ্টা করবেন বাড়ির প্রধান দরজার সামনে কোনো সময় কোনোভাবে আবর্জনা বা নোংরা রাখতে যাবেন না। আর সেই ব্যক্তির জীবনে অভাব দেখা যায় যদি আপনারা প্রধান দরজার সামনে সন্ধ্যার সময় অথবা কখনোই আপনারা এই ভুলটি করে ফেলেন। সেটি হলো প্রধান দরজার সামনে কখনোই নোংরা রাখতে যাবেন না। এতে দেবী মা লক্ষ্মী খুবই অসন্তুষ্ট হন এবং খুবই রাগ করে সেই বাড়ি থেকে চিরকালের জন্য চলে যেতে পারেন। বন্ধুরা, সপ্তমত যে বিষয়টির কথা বলবো সেটি হলো এই সন্ধ্যার সময় আপনারা কোনোভাবে কারোকে এই কয়েকটি জিনিস কখনোই দান করতে যাবেন না। এর ফলে দেবী মা লক্ষ্মী খুবই রুষ্ট হন। সেগুলি হলো দুধ, দই, চাল কখনোই দান করতে যাবেন না। বন্ধুরা, বিভিন্ন জিনিস দান করার নানা রকমের নিয়ম জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্রে আমরা মেনে চলি। সেই মতো সূর্যাস্তের সময় রসুন, পেঁয়াজ, লবণ, টক জাতীয় কোনো জিনিস, সূচ ইত্যাদি কোনোভাবে কাউকে কোনোভাবে দান করতে যাবেন না বা ধার দিতে যাবেন না এবং আপনারা কখনোই ধার নিতে যাবেন না। এই কাজের ফলে আপনাদের পরিবারে নানা রকম সমস্যা বৃদ্ধি পাবে, আর সমস্যা বৃদ্ধি পাওয়া মানে আপনার ঘরে থাকবে অশান্তি। তাই সন্ধ্যার সময় বাড়ি থেকে কখনোই এই জিনিসগুলি কখনোই ধার দেবে না বা কখনোভাবেই ধার নিতে যাবেন না। বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন এই কাজগুলি করা থেকে আপনারা বিরত থাকার। বন্ধুরা, অষ্টমত যে বিষয়টির কথা বলবো সেটি হলো সূর্যাস্তের পর অর্থাৎ সন্ধ্যার সময় বাড়ির কোনো ব্যক্তির আর্থিক লেনদেনও করা একদমই উচিত নয়। বন্ধুরা, সন্ধ্যার সময় কারোর কাছ থেকে কোনোভাবে ঋণ নিতে যাবেন না বা কারোকে ঋণ দিতে যাবেন না। এরকম করলে ঘরের থেকে সমৃদ্ধি সেই টাকার সাথে চলে যেতে পারে। তাই এই সময় আপনারা কোনোভাবে ধার দিতে যাবেন না। চেষ্টা করবেন এই সময়টা আপনারা এড়িয়ে যাওয়ার জন্য। আপনারা অন্য সময়ে সেটি ধার দিতে বা ধার নিতে পারেন। তাই বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন সন্ধ্যার সময় আর্থিক লেনদেন যাতে না করা যায় তার চেষ্টা আপনারা অবশ্যই করতে পারেন। বন্ধুরা, সর্বশেষ যে বিষয়টির কথা বলবো সেটি হলো আপনারা অর্থাৎ বাড়ির সকল সদস্যরা সন্ধ্যার সময় এই ছোট্ট কাজটি কখনোই করতে যাবে না। সেটি হলো চুল, নখ, দাড়ি কখনোই সন্ধ্যার সময় কাটতে যাবেন না। বন্ধুরা, এই কাজের ফলে দেবী মা লক্ষ্মী খুবই অসন্তুষ্ট হন এবং আপনার বাড়ি থেকে চলে যেতে পারেন। দেবী মা লক্ষ্মী চলে যাওয়া মানে বাড়িতে অলক্ষ্মীর প্রবেশ ঘটে, আর অলক্ষ্মীর প্রবেশ ঘটা মানে বাড়িতে সবসময় অশান্তি লেগে থাকবে এবং আপনাদের পরিবারে সবসময় ঝগড়া অশান্তি লেগে থাকতে পারে। তাই বাড়ির কোনো সদস্যের এই কাজগুলি করা আপনাদের যাবে না। চুল, নখ, দাড়ি কাটা একদমই করা যাবে না। বন্ধুরা, সর্বশেষ যে কথাটি বলবো সেটি হলো, মানা না মানা সেটা আপনার বিষয়। যদি মানতে পারেন সেটি আপনার এবং আপনার পরিবারের ক্ষেত্রে মঙ্গল হতে পারে, যদি না মানতে পারে সেটি আপনার ভাগ্য, আপনি নির্বাচন করতে পারেন। বন্ধুরা, আপনাদের সাথে অনেক বিষয়ে অনেক আলোচনা রয়েছে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভগবানের কাছে সকলের মঙ্গল কৃপা কামনা করে সবাই ভালো থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।